আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সকলে যারা যেখানে আছে মেহেরবানি করে সামনের দিকে বসে যান। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাউন্ডের নয়েজ বাড়িয়ে দেন। সকল প্রশংসা মহান রব্বে কাবা, যিনি আজকে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কিরাত সম্মেলন উত্তর ফটিকছড়ি ওলামা পরিষদের উদ্যোগে তৃতীয়তম আন্তর্জাতিক কিরাত সম্মেলন দু হাজার পঁচিশে আজ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সমবেত হওয়ার দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি মহান রবের, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ অনেক দিক থেকে পৃথিবীর অবহেলিত দেশের সোনার ছেলেরা রত্ন সন্তানেরা পৃথিবীর বহু দেশকে পেছনে বিশ্বমঞ্চে বাংলাদেশের মানচিত্রকে আলোকিত করেছে।
বাংলাদেশকে নতুন ভাবে বাসীর কাছে বারবার নতুন ভাবে তারা পরিচিত করেছে। Saudi Arabia, Kuwait, Jordan, Libya, Iran, তুরস্ক সহ দুবাই সহ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে মানুষ অন্যরকম ভাবে নতুন ভাবে ছিল কোরআনের কারণে। আজকে এই কোরআনের মঞ্চ আমরা যে পেয়েছি এখানে, এটার জন্য যুগে যুগে আমাদের নবীকে, নবীজির সাহাবায়ে কেরামকে, ওলামায়ে কেরামকে রক্ত দিতে হয়েছে, শ্রম দিতে হয়েছে, ঘাম দিতে হয়েছে। ফলে আজকে বাংলাদেশে আমরা নির্বিঘ্নে কোরআনের এই আয়োজন করতে পেরেছি। তবে পাশাপাশি আমি আপনাদের কাছে একটা দুঃখের কথা শেয়ার করি। এখানে আমার হযরত ওলামায়ে কেরাম আছেন, আপনারা জানেন বাংলাদেশে আমরা একটি ব্যতিক্রম খেদমত চালু করেছি আলেমদের জন্য। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। বিগত দু হাজার পনেরো সাল থেকে আমরা এদেশে সামাজিকভাবে আলেমদের অধিকার প্রতিষ্ঠা এবং মর্যাদা রক্ষার জন্য কাজ করে যাচ্ছি। আমাদের এই মিশন দলমতের ঊর্ধ্বে উঠে আমরা পরিচালনা করবার চেষ্টা করছি। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক মতাদর্শ আছে, আকীদাগত মতাদর্শ আছে, প্রত্যেকটি মতাদর্শের কাছে আমাদের মেসেজ একটাই, জাতির এই ক্রান্তি লগ্নে, এই দুঃসময়ে আলেমদেরকে সামাজিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিকভাবে এক একজন এক এক দলে থাকুন, সেটা আপনাদের রাজনৈতিক ক্রাইটেরিয়া আছে নিশ্চয়ই, প্রত্যেকের আলাদা আলাদা। কিন্তু যতক্ষণ এ জাতির আলেমরা সামাজিকভাবে আমরা ঐক্যবদ্ধ হব না, এক আলেম এক আলেমের বিরুদ্ধে সমালোচনা করা বন্ধ করব না, একজন আলেমের দুঃসময়ে, দুর্বিপাকে, দুর্দিনে আরেক আলেম পাশে দাঁড়াবো না, ততদিন পর্যন্ত আমি মনে করি এদেশে হাজার হাজার লাখ লাখ মাহফিল আয়োজন করে কোনো লাভ হবে না।
এ সমাজগুলো থেকে মাদক উৎখাত করতে হলে, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে হলে, লুটতরাজ লুণ্ঠন বন্ধ করতে হলে মসজিদের মিম্বারগুলোকে আগে স্বাধীন করতে হবে। যতদিন পর্যন্ত মসজিদের মিম্বারগুলো স্বাধীন করা যাবে না, মসজিদের মিম্বারগুলোতে সুদ, ঘুষ, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, লুটতরাজের বিরুদ্ধে নির্বিঘ্নে কথা বলা যাবে না, ততদিন পর্যন্ত এই দেশে শান্তিতে যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস নোবেল বিজয় লাভ করে, কোনো লাভ হবে না। যতদিন মসজিদের মিম্বার স্বাধীন হবে না, ততদিন শান্তি এদেশে প্রকৃতার্থে ফিরে আসবে না। এজন্য এজন্য মসজিদের মিম্বারগুলোকে স্বাধীন করতে হবে শুরুতে। আমরা লক্ষ্য করেছি গত আওয়ামী স্বৈরাচারী সরকারের আমলে যেখানে আমাদের ইমাম, খতিব, মুয়াজ্জিনরা, মুফাসসিরে কোরআনরা হকের আওয়াজ তুলেছেন, হয় তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে, জঙ্গি তকমা লাগানো হয়েছে, নানাভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। মসজিদের হুজরা কানা থেকে, মসজিদের হুজরা কামরা থেকে রাতের অন্ধকারে তাকে গুম করে পার্বত্য অঞ্চলের দুর্গম নির্জন পাহাড় থেকে এক মাস পর দু মাস পর তাকে জঙ্গিবাদী আখ্যা দিয়ে মিডিয়ার সামনে হাজির করা হয়েছিল। প্রকৃতার্থে তাদের দোষ কি ছিল? তারা এমন কি অন্যায় করেছিলেন? তাদের দোষ ছিল তারা কেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেছে, কেন মাদক সিন্ডিকেটের বিরুদ্ধে তারা কথা বলেছে, কেন তারা সামাজিক ওই সমস্ত লুটেরা বাহিনীর বিরুদ্ধে কথা বলেছেন যারা আল্লাহর ঘর মসজিদেও কোরআনের আয়াতগুলোকে ঠিকভাবে ব্যাখ্যা করতে দিত না, যারা ময়দানে ওয়াজের মঞ্চে তাফসীরের মাঠে ওলামায়ে কেরাম সঠিকভাবে কথা বলতে পারেনি। কিন্তু আপনারা দেখেছেন যে যত বড় শক্তিধর হয়েছে পৃথিবীতে, নমরুদ বলেন, ফেরাউন বলেন, হামান বলেন, আবু লাহাব বলেন, আবু জাহেল বলেন, হিটলার বলেন আর মুসলিম বলেন, তৈমুর লং বলেন, পৃথিবীর ময়দানে কেউ থাকতে পারেনি তাদের সেই অসভ্যতা, বর্বরোচিত সেই আচরণ নিয়ে তারা টিকে থাকতে পারেনি। যেমনি পারেনি তারা, তেমনি এদেশের হাজার হাজার আলেমকে কারাগারের প্রকোষ্ঠে বন্দী করে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারও টিকে থাকতে পারেনি। আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থার যিনি চেয়ারম্যান আলহাজ মাওলানা হাফেজ মোহাম্মদ তৈয়ব দামাত বারাকাতুহুম, আমাদের মুরব্বী, তিনি এক বৈঠকে আমার কাছে বলেছিলেন, তিনি জেলখানায় দেখে এসেছেন বহু আলেমকে, মাদ্রাসা ছাত্রকে, মাদ্রাসা শিক্ষককে, ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমকে অন্যায়ভাবে জঙ্গিবাদের তকমা লাগিয়ে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার ওই কারাগারে বন্দী করে রেখেছে। এই জুলুম, এই জুলুমের পতন হয়েছে। নতুন করে আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পরে ইমাম নির্যাতন, খতিব নির্যাতন, মাদ্রাসা শিক্ষকদেরকে নির্যাতন নতুন ভাবে ইজারা নিয়েছে। নতুন করে আরেকটা গোষ্ঠী, কথা ঠিক না বেঠিক? নতুন করে তারা আমরা লক্ষ্য করছি সরকার ওলট পালট হয়েছে, স্বৈরাচার যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এর মধ্যে কিছু মুখোশধারী লোক ইমাম খতিব মাদ্রাসা শিক্ষক নির্যাতন শুরু করে দিয়েছে। এই যে প্রাইভেট মাদ্রাসাগুলো, এখানে কেরাত সম্মেলনের সাথে যারা কানেক্টেড, এদের অধিকাংশই বিভিন্ন মাদ্রাসা পরিচালক, বিশেষ করে প্রাইভেট মাদ্রাসাগুলোর পরিচালক। তারা কত কষ্ট করে অনেকে বউয়ের গয়না বিক্রি করে মাদ্রাসা দিয়েছে, কেউ বা মায়ের গচ্ছিত টাকা এনে প্রাইভেট মাদ্রাসা দিয়েছে। ইচ্ছে করলে সৌদি আরব, কুয়েত, কাতার চলে যেতে পারতেন, দেশে ব্যবসা বাণিজ্য করতে পারতেন তারা, কিন্তু তা না করে দ্বীনি খেদমত, আল্লাহর কোরআনের খেদমত করার জন্য এই আলেমগুলো, এই তরুণ আলেমরা মাদ্রাসা দিয়েছেন, প্রাইভেট মাদ্রাসা। আজকে প্রাইভেট মাদ্রাসা আছে বলেই খ্রিস্টান ইহুদি মিশনারিদের ওই প্রাণ প্রশিকাগুলো মুখ ফুটে পড়েছে।
প্রতি বছর আমাকে এমন সময় বসায়, আমি আলোচনা শুরু করে আজান দিই। গত বছর এটা আজানটা শুনি, কি বল?
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে যে কথা বলছি, বাংলাদেশে একটা নীরব সন্ত্রাস চলছে ইসলামী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে। এটা একমাত্র আলেমরা ছাড়া কেউ জানে না। সেই জুলুমটার কথাই আমি বলছিলাম। প্রাইভেট মাদ্রাসাগুলো ওলামায়ে কেরাম কেউ তাদের বউয়ের গয়না বিক্রি করে মাদ্রাসা দিচ্ছে, কেউ মায়ের গচ্ছিত অর্থ সেখান থেকে টাকা নিয়ে মাদ্রাসা দিচ্ছে, কেউ ধার খরচ করে মাদ্রাসা দিচ্ছে, যে যেভাবেই দিক। সেই মাদ্রাসাগুলো একজন তরুণ আলেম ধীরে ধীরে গড়ে তুলতে তার কমপক্ষে দশ বছর লাগে। কয় বছর? কমপক্ষে দশ বছর লাগে তার। এই দশ বছর পরে তিনি ভর্তুকি দিয়ে কোনো মতে কোমরটাকে একটু সোজা করেছেন। এবার তার কিছু ছাত্র বেড়েছে অথবা তিনি এস্টাবলিশড হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছে। হওয়ার পরে সমাজের একটা দুষ্ট চক্র আছে। এই দুষ্ট চক্র যেমন বেনামাজি আছে, মদখোর আছে, গাঁজাখোর আছে, সন্ত্রাসী আছে, চাঁদাবাজ যেমন আছে, কিছু লেবাসদারিও আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, মুখের ভিতরে দাঁড়িয়ে রাখে। এবার এই লোকগুলো এই মাদ্রাসাটাকে নানা উপায়ে দখল করার জন্য নানা রকম মানে ফন্দি ফিকির খোঁজে। কিভাবে? সে চায় এখানে সভাপতি হতে, সে এখানে সেক্রেটারি হতে চায়, এই মাদ্রাসাটাকে দখলে আনতে চায়। আমার প্রশ্ন হচ্ছে, যে আলেম কষ্ট করে তিলে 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 করে মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন, এখানে দশ বছরে তিনি তার জীবনের সর্বোচ্চটুকু ঢেলে দিয়েছেন, অর্থ, শ্রম, ঘাম, মেহনত, কত চিন্তা পেরেশানিতে তাকে কাটাতে হয়েছে বিগত দিনগুলো। সেই আলেমের মাদ্রাসাটাকে যখন প্রতিষ্ঠিত পর্যায়ে নিয়ে গেছেন তিনি, তখনই মাদ্রাসাগুলো দখল করার ষড়যন্ত্র শুরু হয়ে যায়। চক আঁকে নানা রকম ভাবে তারা সিন্ডিকেট করে এলাকাতে। যদি না পারে তখন এই মাদ্রাসাগুলোতে নুন থেকে চুন খসলে অথবা কোনো অপরাধ সংগঠিত হয়, স্বাভাবিক মানুষ যেখানে আছে সেখানে অপরাধ হবেই, ফেরেশতা যেখানে আছে সেখানে অপরাধ হয় না, মানুষ যেখানে আছে সেখানে অপরাধ হবে। মানুষ অপরাধ হলে অপরাধের শাস্তি হওয়া বাঞ্ছনীয়, অপরিহার্য, তার শাস্তি হতে হবে। আমরা দেখেছি মাদ্রাসাগুলোতে যখন ছোট ছোট অপরাধগুলো অথবা বড় বড় যেটাই হোক অপরাধ সংগঠিত হয়, তখন সমাজের এক শ্রেণীর মুখোশধারী চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ লোকেরা আমার ওলামায়ে কেরামের কাছে চাঁদা দাবি করে। তাও হুজুর পাঁচ লাখ টাকা তোলো, নাইলে এলাকা থেকে মাদ্রাসা ঢুকে যাবে। এই কথাগুলো তারাই জানে যারা ভুক্তভোগী। কিন্তু যখন তারা এই ধরনের সিচুয়েশনের মুখে পড়ে, তখন আমরা লক্ষ্য করি এই লোকগুলোর পেছনে তেমন কোনো মানুষ দাঁড়ায় না।
এ ভুক্তভোগী আলেম, এ মজলুম নির্যাতিত আলেমদের পক্ষে এমন কোন মানুষকে আমরা পাই না। আমি দৃঢ়তার সাথে বলছি, যারা বড় বড় আলেম হয়ে সমাজে বড় বড় আসন দখল করে আছেন, এই ওলামা পরিষদকে তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। ওলামায়ে কেরামের দুঃসময়ে, ওলামায়ে কেরামের দুঃসময়ে ওলামায়ে কেরামকে এগিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আলেমরা বিপদে পড়বে, আরেক আলেম চাইলে একটা ফোন করলেই কাজটা কিন্তু সমাধান হয়ে যায়। তখন এই আলেম বলে, কি করব, দোয়া ছাড়া তো আর কিছু করার নেই। ইচ্ছে করলে তিনি দোয়ার সাথে দাওয়াও দিতে পারতেন, ইচ্ছে করলে তিনি দোয়ার সাথে দাওয়াও দিতে পারতেন। আমরা যখন ঢাকা থেকে ফোন করি, হুজুর আপনার মাদ্রাসার পাশেই, আপনার বাড়ির পাশেই একজন তরুণ আলেম বিপদে পড়েছে, তার উপর জুলুম অত্যাচার হচ্ছে, হুজুর আপনি যদি একটা ফোন ওসি সাহেবকে করেন, এমপি সাহেবকে করেন, উপজেলা চেয়ারম্যানকে করেন, তাহলে হুজুর এই তরুণ আলেম এই জুলুম থেকে বেঁচে যায়। বিশ্বাস করেন, যখন এই ফোনগুলো করি তখন কিছু কিছু আলেমের মুখোশ আমাদের সামনে উন্মোচন হয়ে যায়। তিনি তাকে ফোন করতে লজ্জা পান, তিনি তাকে একটু তদবির করতে লজ্জা পান। আমার প্রশ্ন, যদি দুঃসময়ে মাদ্রাসা মসজিদ রক্ষা করার জন্য, যদি আলেমদেরকে উপকার করার জন্য কোন এমপির কাছে আপনি ফোন দিতে না পারেন, উপজেলা চেয়ারম্যানের কাছে ফোন দিতে না পারেন, এসি এসপি ডিসির কাছে ফোন দিতে না পারেন, ওসির কাছে তদবির করতে না পারেন, তাহলে আমি জানতে চাই কেন আপনার মাদ্রাসার জলসার ভিতরে ওই এমপি ডিসি এসপি রা দাওয়াত পাবে? কেন পাবে? কেন পাবে কেন? যদি আপনার দুঃসময়ে আপনার ফোনকে তারা মূল্যায়ন না করে, তাহলে কিসের সখ্যতা, কিসের সখ্যতা আপনার সাথে তাদের? কাজেই ফটিকছড়ি ওলামা পরিষদের কাছে আমার দাবি, আমি এই কথাগুলো বলার জন্যই আরেকটা প্রোগ্রাম ক্যান্সেল করে এখানে এসেছি। নাহলে আমাকে যেদিন দাওয়াত দিয়েছেন সেদিন আপনার এখানে পাওয়ার কথা নয়। আমি যখন দেখেছি এটা ওলামা পরিষদ, তখন আমি আরেকটা প্রোগ্রাম বাদ দিয়ে আমি বলেছি ঠিক আছে আমি যাব। কেন? কারণ এই এলাকায় আমার দশ মিনিটের এই বক্তব্য এত গুরুত্বপূর্ণ, এক হাজার মাহফিলের চাইতে এই বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। এক হাজার মাহফিল, প্রশাসন থেকে, ঘুষখোর থেকে, সন্ত্রাসী চাঁদাবাজ মাস্তান থেকে আপনি টাকা নিয়ে মাহফিল করবেন, সেই মাহফিলে সন্ত্রাস মাদক ওই অস্ত্রধারী ওই ওলামা বিদ্বেষীদের বিরুদ্ধে কথা না বলে মিষ্টি মিষ্টি আলাপ করার চাইতে আমি মনে করি এই ওলামা পরিষদের এই মাহফিলে যদি আমি দশ মিনিট বক্তব্য রাখতে পারি, আমার বিশ্বাস এই ফটিকছড়ির আলেমরা আগামীকাল থেকে স্বাধীনভাবে মসজিদ মাদ্রাসা পরিচালনা করবে। অন্যথায় আমার কোন আলেমের মাদ্রাসায় যদি কেউ কালো হাত দাও, কোন মসজিদের ইমামের প্রতি যদি রক্ত চক্ষু দেখাও, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তোমার অস্তিত্ব এই ফটিকছড়ির মাটিতে বিনাশ করে দেওয়া হবে। আমরা দেখেছি আলেমরা যখন ঐক্যবদ্ধ হয়েছে কোন সন্ত্রাসী খানা নাই। যেখানে আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে, মসজিদের ইমামরা ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, কোন ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসা শিক্ষকদেরকে নির্যাতন করে পার পায়। সুতরাং আপনারা পরিষদ ঐক্যবদ্ধ থাকবেন। ওলামা পরিষদের কাজ কেরাত সম্মেলন করা নয়, ওরা আজকে থেকে সিদ্ধান্ত নিলেন এই ফটিকছড়ি, বৃহত্তর ফটিকছড়িতে প্রত্যেক মাসে আমি দু তিনটা কেস পাই যেখানে ইমামদের অন্যায়ভাবে বের করে দিচ্ছে, মাদ্রাসাগুলো দখল করার হুমকি দিচ্ছে, বলা হচ্ছে তুই এই এলাকা থেকে মাদ্রাসা ছেড়ে চলে যা, ইমাম ওলামায়ে কেরামকে বেইজ্জতি করা হচ্ছে। এই ধরনের অন্যায়কে থামিয়ে দেওয়ার জন্য আমরা ওলামা পরিষদকে সামনে চাই। ওলামা পরিষদ আমাদেরকে এই এলাকায় নেতৃত্ব দিবেন, ওলামা পরিষদ সামনে থাকবেন। যেখানে ওলামা পরিষদের অ্যাকশন যেখানে রাখতে হবে, আমি বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, সেখানে আমাদের শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা এই এলাকায় ওলামা পরিষদের ব্যানারে নেতৃত্বে কাজ করতে চাই। আমার সংগঠনের দায়িত্বশীলদেরকে আমি বলে যাব, এই ওলামা পরিষদকে সামনে রেখে আমরা আগাবো। যেহেতু একটা বৃহত্তর শক্তি, এখানে সর্বদলীয় ওলামায়ে আছে। ওলামা পরিষদ যে রায় দিবে মাদ্রাসা মসজিদের বিষয়ে সেটা আমরা মেনে নেব। ওলামা পরিষদকে আমরা চাই আমাদের আলেমদের দুঃসময় দুর্দিনে তারা পাশে থাকবেন, মসজিদ মিম্বার করবে তারা স্বাধীন করবেন, যেখান থেকে সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ, লুণ্ঠন, লুটতরাজ, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে তারা ভূমিকা রাখবেন। আর এটা বলতে গেলে কোনো ইমামকে অন্যায়ভাবে বের করে দেওয়া হবে না, কোন খতিবকে অন্যায়ভাবে বের করে দেওয়া হবে না। আমার এই বক্তব্য যদি মিডিয়ার সামনে যায়, এটা শুধু ফটিকছড়ির জন্য নয়, বরং সারা বাংলাদেশের আলেমদের জন্য। আমি মনে করি আলেমদেরকে এমন ভূমিকা রাখতে হবে যে আমি জামাত ইসলামী করি তো আমার আরেক চরমোনাই ভাই বিপদে পড়েছে, আমাকে এগিয়ে আসতে হবে। আমি চরমোনাই করি তো আমার খেলাফত মজলিসের এক ভাই বিপদে পড়ছে, আমাকে এগিয়ে আসতে হবে। আমি হেফাজত করি, আমার জমিয়তের আরেক ভাই বিপদে পড়ছে, তো আমাকে এগিয়ে আসতে হবে। আমরা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমরা বিভেদ দূরত্ব থাকবে, কিন্তু সামাজিকভাবে জামাত, হেফাজত, খেলাফত, জমিয়ত, আহলে সুন্নাহ ওয়াল জামাত আমাদের মধ্যে কোনো বিরোধিতা থাকবে না। এই আহ্বান রেখে গেলাম। ঢাকা থেকে এসেছি শুধু এতটুকু কথা বলার জন্য। ওলামা পরিষদ অনেক বড় বিশাল বৃহত্তর সংগঠন, এদের অনেক বড় পাওয়া, সুপার পাওয়ার, এদের সাথে অনেক বড় বড় মানুষের সাথে আপনাদের সম্পর্ক রয়েছে। ইচ্ছে করলে একজন নির্যাতিত মুসলমান আলেমকে সেবা দিয়ে আপনাদের জন্য কোনো ব্যাপার না, শুধু হিম্মত রাখতে হবে। আর এই হিম্মত আমাদের সাথে আল্লাহ আছেন। যেখানে ওলামা পরিষদ রাখতে হবে সেখানে আমরা কাজ শুরু করে দেবো সামনে সাহাবা ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সারা বাংলার ইমামদের অভিভাবক, সারা বাংলার আলেমদের অভিভাবক, বাতিলের আতঙ্ক মোহতারাম মুফতি শফি মজুমদারকে আজকে আমাদের।